হাই ফ্রেন্ডস, আমি মধুমিতা। আমার মধুর সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো আমরা তেল ঠেল ভরে নিলাম গাড়িতে। এবার আমি গাড়িতে উঠব। কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ট্রেনেও উঠে গেছি। আমরা পিসির বাড়িতে গাড়ি রেখে এলাম।
না, এখানে বসে যা গরম, বিকেলের গরম পড়েছে।
দেখেছো কোথায় এলাম? হাসিনামার বাড়ি। আর ওই দেখো আঙ্কেল ওদিকে চলে গেলেন।
না,
তোমাদের বিশ্বাস হবে এই ভদ্রলোক আর আমাদের মধ্যে নেই।
মানুষের যেবারে সামনেগুলো দিয়ে আসছি, একদম উল্টে
এই সেদিনকেও আমরা ঘুরে এলাম, উনি আমাদের রাস্তা দেখিয়ে দেখিয়ে ওপরে নিয়ে গেলেন।
এ পাশে নেই। 4.5 বছর আগে তখন এই পাশটা কিচ্ছু খারাপ ছিল, এই পাশটা ওইটাই ফোন করে।
সেই লোকটা নাকি আর নেই। মানে আমি তো এখনো পর্যন্ত বিশ্বাসই করতে পারছি না।
এটাতে ব্লুটুথের সাথে ফোনে ইয়ে করে এটা টিপলে তোমার ফটো উঠবে।
হ্যাঁ, না, এইটা আমি কিনেছিলাম কেন জানো তো, এমনি করে ছবি তোলার জন্য।
হ্যাঁ, সে তো সমস্তই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবারে এটা যখন দূরে চলে যাবে তখন তো এইটা টিপলে ওইখান থেকে ওইখানে শাটার ক্লিক হবে।
আমার আছে।
আমরা সবাই মিলে অনেকগুলো শর্ট ভিডিও করেছি, তোমরা হয়তো এতদিনে দেখেও ফেলেছো। কেমন লেগেছে জানিও। আর হাসিনামা আমাদের অনেক কিছু খেতে দিয়েছিলেন। আমি চা খাচ্ছি, আর পনির রোল খেতে দিয়েছিল, আর ও সন্দেশ টন্দেশ অনেক কিছু খেতে দিয়েছিল। আমরা রাত 8টা অবধি ছিলাম মোটামুটি, আর খাওয়ার ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, তাই পরে করেছি। এরপর আমরা বেরিয়ে গেলাম সবাই মিলে। ইন্দ্রাণী ট্রেনে খুব ভিড় ছিল, আমাদের ট্রেনটা অপেক্ষাকৃত মানে হালকা ছিল, আমরা ভালোভাবেই চলে আসতে পেরেছি।
এইটা কি কিসের শর্টে তুলবো না এতে তুলবো? ভিডিওতে। ভিডিওতে। এই সবাই চলে যাচ্ছে, মন খারাপ লাগছে। আবার তোমরা সবাই এসো গো, আবার এসো।
এরপর চলে এলাম পিসির বাড়ি। পিসির বাড়িতে গাড়ি রেখে গিয়েছিলাম, তাই গাড়িটা নিতে এলাম আর পিসির সঙ্গে বসে বসে গল্প করছি।
ওই দেখ খাচ্ছে। ঠিক আছে।
পরের দিন মনে হলো একটু ফুচকা খেয়ে আসি, কারণ দাদার তো আর বেশি দিন নেই। এরপরই তামিলনাড়ু চলে যাবে। আমি বড়বাজার থেকে কিছু শাড়ি কিনে নিয়ে এসেছিলাম, আর প্রথমে যে চুড়িদারটা দেখলে সেটা আমার দিদি আমাকে দিয়েছিল ওই নমস্কারিতে। এই জিনিসগুলো নিয়ে বেরিয়েছিলাম একেবারে তৈরি করতে দেব বলে, কিন্তু দোকানটা বন্ধ ছিল। আর এত বৃষ্টি শুরু হয়ে গেল যে আমি আর যেতে পারলাম না, বাড়ি ফিরে চলে আসতে হলো। বাড়িতে এসে তালা দেব, তা দরজাটা আটকাবো, দরজাটা আর আটকাতে পারছি না। রাখির দিন চললাম রাখি পরানোর জন্য ভাইকে। প্রথমে ভাইকে পরাবো।
সব কিছু নিয়ে নিলাম, রাখি মিষ্টি সব। ছোট মাসির জ্বর হওয়ার পর থেকে নার্সিংহোমে ভর্তি, আমি আর বোন এসছি ভাইকে রাখি পরানোর জন্য।
হ্যাঁ, ঠিক আছে, আমি টেনে সোজা করব।
এটা ভালো করে বেঁধে দে তো।
ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা বাদ দেন, ওটা ঠিক আছে। ওটা তো বাঁধার জন্য, ওটা মাঝখানে যেটা রয়েছে না, ওইটার জন্য ওটা নড়াচড়া করছে। ঠিক আছে।
এরপর চলে এলাম আমার বান্ধবীর বাড়ি।
কি সুন্দর হয়েছে।
লাল হলুদ টিপ পরা করবি তাই আমাদের।
সাংঘাতিক।
এই কুর্তিটা ও আমাকে দিয়েছে রাখিতে।
তোর ব্লগ হচ্ছে তাই তোর রিল বানাচ্ছে।
হাই করে দাও।
দেখে দিয়ে তুই অনেকদিন পড়াবো না। আমরা কি তাহলে কি করব?
তো কি করবি তোরা?
আর নেই, ওর বাস তৈরি হলো।
খালি ওই একই গল্প ছোটবেলা থেকে শুনে যাচ্ছে। ও তো ওর মতন চুপচাপই।
ঠাকুর ঘরটা কি সুন্দর না, আমার তো খুব ভালো লেগেছে। পরের দিন রবিবার ছিল, মাসি এগ চাউ বানিয়েছিল, দারুণ খেতে হয়েছিল। এই রবিবার দিনই আমার যে দিদির ছেলের বিয়ে হলো, তার হাজবেন্ডের পায়ে অপারেশন হবে, পায়ে পড়ে গিয়ে পাটা ভেঙে গিয়েছে, সেই জন্য তাকে দেখতে যাব হাওড়া অর্থোপেডিক হসপিটাল রেলের। সবাই মিলে চলে যাচ্ছি দেখতে।
এর আগে একটু বোনের বাড়িতে গিয়েছিলাম, কারণ রাখির খাওয়া দাওয়া ছিল সেদিন।
পরে তুলিস না, এসে চল আগে এসে তুলবি।
চলো, হয়ে গেছে তো।
সেটাই তো বললো। যে যে রে, ঠিক আছে, লিফটে উঠে নি।
লিফট ছাড়া যেতে পারবো না প্রথমত, আর লিফটে আবার অনেক জায়গা।
এটা তো স্টেশন ঢুকে দেয়।
ওটা আরো ভালো সুবিধা হবে।
হ্যাঁ, তাহলে তো ভালো হয়।
ওটা এখনো হয়নি।
কবে হবে না, হাওড়া থেকে শিয়ালদা হয়নি।
শিয়ালদা হাওড়া।
ও, ওটা এখনো হয়নি।
এবারে তোর তারপরে মাইকে খালি
তুলে নিয়ে চলে গেছি।
আর আমাদের ছোট দুটো হলো, আমাদের আর তিনটে ছোট দাও।
বেরিয়ে আসলাম, তারপরে চা খেলাম। দিতে পারবো?
দেখা।
দাঁড়াও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে ঝুমা চা।
ঝুমাদি নেবে, তুমি আগে নাও।
অনেক দিনের ইচ্ছে ছিল হাওড়ায় গঙ্গার তলা দিয়ে মেট্রো গেছে, সেই মেট্রো রেলে চড়ার, কিন্তু উপলক্ষটা বড় বাজে। উপলক্ষটা হলো জামাইবাবুর পা ভাঙলো, তাই দেখতে আসা। এটা তো নিশ্চয়ই কাম্য ছিল না বলো? তোমরাও তো দেখলে কেমন লাগলো। আমার জামাইবাবু একটা নির্ভেজাল ভালো মানুষ।
पर मौजूद कर्मियों को दें। Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor etc.
এখন আর বলে না, ব্যাস শেষ।
which could be of Immediately inform on-duty staff.
একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে দেখবে। গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। এই নামবি তো?
বোঝা যায় না, একদমই বোঝা যাচ্ছে না যে গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। আর এই দেখো টিকিট।
আসো, ওটা করতে করতে আসো, চলো ঢুকো, করতে করতে আসো। বন্ধ হওয়ার পরে তারপরে ইয়ে করবে।
নিচে না বেটার।
আর নিচে না, এখন তো উপরে যাবে।
ও পড়ে যাবে, ওই তো নিচে নামছে। না, ওপরে উঠছে, ওপরে উঠছে, ওপরে উঠছে।
নিচে নামছে, তুমি উপরে উঠছে বলেই তো ফ্লোরটা নিচে নামছে।
বারো রে।
আমার কি অবস্থা দেখো, বাস পেয়ে গেছি, বাসে সবাই বসে পড়েছি, আমি, আমার পিসিটার সবাই, ভাইও। এরপর পিসির বাড়ি চলে এসেছি। পিসির বাড়িতে এসে একটু বিশ্রাম নিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম।
আবার লম্বা বিস্কুট দিয়ে চা খাচ্ছি দেখো।
আজকের ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর তোমরা সবাই আঙ্কেলের জন্য দোয়া করো, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন।